তুমি রাজি আছো?
আমার নামে কবিসিন?
কেমন জ্বালান মায়,
কি কেমন চালানো আমার নামে দেয়? আমি এটা বলছি তুই কাজই হয়েছ সেটাই।
আচ্ছা ভেলকা, পাঁচ লাখ একশো এক টিয়া মহারানামা ধার্য করিয়া তুমি কি শাদি করেছো, তুমি রাজি আছো?
চিন্তা করছস আমি এটা বিয়ে করে আসি নাই, এটা কি বাইগন বেচায় বেড়াচ্ছি? হ্যাঁ, এই গরু চড়াই বেড়াচ্ছি? হ্যাঁ, এই ধর পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স দিলেন।
মা মালিনী, তোমাকে পঞ্চাশ হাজার টাকা নগদ দিয়া ভেলকা মিয়া শাদি করেছে, তুমি কি রাজি আছো?
ওই কাজী সাহেব, ওই বিয়েটা আমি করে যাচ্ছি না তুই করে যাচ্ছস?
কে তুই?
এই সারা বছর গোহাড়ি খাড়ি পাঁচ লাখ টাকা আমি জড়ো করি বিয়ে করে যাচ্ছি, হাউস করি, আর সেই বোর ঘোমটা টানস তুই। হ্যাঁ, শেষ ফাঁকে থাক। আমি কি কম শিক্ষিত আছি নাকি? আমার বিয়ে আমি পড়াম। শেষ ফাঁকে যা।
যা ভাগ যা।
চিন্তা করছস আমি কমতি শিক্ষিত আছি নাকি? আমার বিয়ে আমি পড়াম।
ভাই তাহলে বাদ দে, আমাকে দিবি এটা পড়া দে।
চিন্তা করছ ভাই, বিয়ে করে আসছি অক দিয়ে বলে বিয়ে পড়াম আমি। এই তুই বড় না আমি বড়?
তুই
তাহলে
এ ভাই তোকে দি মানায় না রে, তুই ঘুরে ঘুরে দেয়া যা তোর। আমাকে দিয়ে তোর কি সুন্দর মিলছে।
এক খাবড়ে কান টান ফাড়া মান সম্মান শেষ করা বুদ্ধি করছ।
খাপে খাপ পঞ্চুর বাপ।
বড় বালু নিবাসী ভেলকা মিয়া আপনাকে যে শাদি করতে এসে যে পাঁচ লাখ একশো এক টাকা দেন মহারণা দিয়ে নগদ আরো পঞ্চাশ হাজার টাকা এই যে তোমার দিলাম, তাতে কি তুমি রাজি আছো?
তো আমার নামে কবিসিন?
কেমন জ্বালান মায়।
কি কেমন চালানো আমার নামে দেয়? আমি এটা বলছি তুই কাজই হয়েছ সেটাই।
এই শোন, জমির ভাগ দুম, গরুর ভাগ দুম, ছাগলের ভাগ দুম, ঘরের ভাগ দুম, আমি কিন্তু বউয়ের ভাগ দিবের পাবে নেই ভাই।
হুম,
আমার পিতলেস নে তো, বুঝছস? বহু বছর গোহারি কাটছি।
বুঝে না রে ভাই রে, বানায় না রে তোকে দি মানাবে না তুই দাড়ি ভোস ভোসা দাড়ি দেওয়াস না তোর। এ থাকিস বউর মই শুনি গো, আমি দুই ভাইয়ের মধ্যে কাক পছন্দ হয়?
এই হারামি এতখানি কি কয়? হ্যাঁ, বিয়ে করে আছি আমি, তুমি ফিরে পছন্দ করো মানে? এই কি রে বাঁদর রে, গরুগুলো গাড়ি দিয়ে যাতে রে,
হুম, ওর ঘরে দে, খায় কাম নাই,
কেমন জ্বালান মায়।
বউ নিয়ে যাও আমি।
তুই বউ নিবি কে?
তো পছন্দ করে না।
কেমন জ্বালান মায়। ওই আমার ছোট ভাই, আর বিয়ে করেছে আমি, তুমি বিয়ে পছন্দ করো মানে? বিয়ে আমার সাথে বসা লাগবে।
তাহলে তোমরা দুই ভাই মারামারি করো, যাই জিতবেন তার সাথে বিয়ে বসো।
চিন্তা করছ
হ্যাঁ আয় লাগুম
কেমন জ্বালান মায়? আমি তোর বড় ভাই, তুই আমার সাথে লাগবে মানে?
লাগুম, তাও বউ লাগবো আমাক, খোলা ফিলত লাগুম আয়।
কেমন জ্বালা আনুমায় কত, হ্যাঁ? এ যে চেহারা, আর চিংড়ি মেন কেমন এটা পাঁচার ধরে আঙে দুই ব্যাগ। হ্যাঁ
ধরি তো ভাবি, সে কেমন জ্বালা। আয়
এই
এই
জ্বালা নয়, এই বউ একদিন আমার সাথে পাঁচার ধরে। হ্যাঁ
জিতছি জিতছি আমি, চল আসো আসো।
হ্যাঁ।